ফিলিস্তিনের লোক তারা হচ্ছে আসল আরবি। সব নবীর বাড়িঘর ওই ফিলিস্তিনে। আমি মনে হয় বুঝাতে পারি না। শ্রাবণ মাসে বেশি সিয়াম থাকতেন কেন? উত্তর দিতে পারবেন না? বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন, রোজা থাকতেন, উত্তর দিতে পারবেন না? তো যদি উত্তর দিতে পারি তাহলে থাকতেও পারি, প্রস্তুতি নিতে পারি। সাহারি খেয়েই সিয়াম থাকতে হবে জরুরি নয়, খাওয়া সুন্নাত থাকলেই হলো। সবচেয়ে দামি জান্নাত পাবে সদাচরণ দিয়ে। শুনুন, সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি পাওয়া যায়। অবাক হবেন আপনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলেছেন, ইন্নামাল মুমিনু ইয়াজদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়ামাল কায়েম। মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, মানুষ নিয়মিত সিয়াম রোজা থেকে যত নেকি পায়, ভালো আচরণে মানুষ তত নেকি পায়। দুইটা মিলে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। দুইটা মিলে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। দুইটা কি? এক, নিয়মিত তাহাজ্জুদ পড়া, এটা তো ভিন্ন ধরনের ইবাদত। একজন সাহাবী রাতে আল্লাহ রাসূলের কাছে ওজুর পানি আর মেসাক নিয়ে উপস্থিত। উনি বলছেন যে আমি রাসূলের সাথে ছিলাম এক রাতে, তো আমি অজুর পানি আর মেসাকটা নিয়ে উপস্থিত। তো আল্লাহ রাসূল আমার কাজটা দেখে খুশি হয়েছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, তোমার মনে যা লাগে সেটা তুমি চাও, দিয়ে দিব আমি। আমি খুশি হয়েছি তোমার উপরে, তোমার মনে যা চাই সেটা তুমি চাও, দিয়ে দিব তোমাকে, আমি তোমার উপরে খুশি হয়েছি। তখন লোকটা বলছে, সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাতে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। যেমন চেয়েছেন তেমন বলেছেন, যেমন নবী বলেছেন তেমন সাহাবীও বলেছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আওয়া গায়রা জারেক, না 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 না, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্যটা চাও, অন্যটা চাও, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন, হোয়া যাকা, এটাই চাই, এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, তাহলে কেমন হলো? আ ইন্নি বেকাসরাতি সুজুদ, তুমি একটু বেশি বেশি তাহাজ্জুদ পড়ে আমাকে সাহায্য করো। রাতে তাহাজ্জুদ পড়লে আমার সাথে থাকার সুযোগ হবে, রাতে তাহাজ্জুদ না পড়লে আমার সাথে থাকার সুযোগ হবে না।
তো রাতে তাহাজ্জুদ পড়ে থাকার সুযোগ হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এখানে। তাহাজ্জুদ তাহলে কত দামি ইবাদত, তাহাজ্জুদ তাহলে কত দামি ইবাদত। এক তাহাজ্জুদ, দুই নফল সিয়াম। ইবাদতের জগতে দামি ইবাদত হলো সিয়াম রোজা। দুইটা মিলে যত নেকি হয় সদাচরণে তত নেকি হয়। দুইটা মিলে যত নেকি হয় সদাচরণে তত নেকি হয়। এই ছেলে বসো, তোমার এত ব্যস্ততা লেগেছে, তোমার তো একটা ইতস্তবোধ লজ্জাবোধ থাকা দরকার। কয়েক মিনিট থামেন। আপনি আমাকে প্রয়োজন দেখাচ্ছেন কেন? আপনার ওরকম প্রয়োজন তো আমি দেখতে চাই না, ওটা তো আমি পছন্দ করি না। এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, আমি আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। এখানে রাসূলের সাথে জান্নাতে থাকতে পাওয়ার একটা পথ দেখলাম, রাতে তাহাজ্জুদ পড়া। আরো দুটা পথ আছে, এক মিনিট বলে দেখায় আপনাকে। আল্লাহ নবী বলছেন, মান আলা সালাসা বানাতিন মান আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা বেটি জন্ম নিয়েছে, লালন পালন করেছে, শিক্ষা দিয়েছে, শিষ্টাচার শিক্ষা দিয়েছে, তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। দিয়ে ওয়াসারা বিসাবাবা আলস্তা দাম্মা বাইনাহুমা, মধ্যমা এবং তর্জনী দিয়ে ইশারা করলেন আর বললেন, দেখো এই যে জমা হয়ে আছে ওই দুইটা মেয়ের বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকব। আর একটা কথা এখানে আছে, সেটা হলো এই, আল্লাহ নবী বলছেন কে যদি এতিমের লালন পালন করে, এতিম, জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফে তিনশো জন শিক্ষক শিক্ষিকা, ইন্ডিয়ান, বাংলাদেশি, সৌদি আরব থেকে আসেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তারা শিক্ষা দিতে আসেন। দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা মানে শিক্ষাগুণে, শিক্ষক সংখ্যায় শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন। প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। জামিয়া সালাফে কেন কথাটা আসলো? পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে, পাঁচশো উনিশ জন।
ওর ভর্তির সময় থাকে পহিলা জানুয়ারি, ডিসেম্বরে ফরম দেয় আর পহিলা জানুয়ারি ভর্তি হয়। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে প্রায় একশো বিঘা কাছাকাছি, যেটা রাজশাহীতে প্রায় চল্লিশ বিঘা, যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা, যেটা রাজশাহীতে মহিলা হতে যাচ্ছে সেটা সত্তর বিঘা জমির ওপরে, তার চল্লিশ বিঘা পুকুর আছে। দেশের সঠিক আকিদার ভিন্ন ধরনের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়া। দেশের জনগণের সঠিক আকিদার মানুষের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। তার জীবন বাজি রেখে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, সফল হয়েছি, সফল হব আরও ইনশাআল্লাহ। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরকমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাতমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। দেশের শিক্ষাগুণে, শিক্ষক সংখ্যায়, শিক্ষা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, তিনটা মেয়েকে শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, বিবাহ শাদী দিয়ে দিল, সেই বাপ আর জাহান্নাম এই দুইটার মধ্যে অন্তরাল হবে মেয়েরা। ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ, আর মধ্যে থাকবে মেয়েরা। মেয়েরা বলবে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। পাপ নেকি বুঝতে চাচ্ছি না, আমাদের কথা আগে চূড়ান্ত হতে হবে, তারপরে কোনো কথা। ওরা হবে অন্তরাল, ওইদিকে জাহান্নাম, এদিকে পিতা, মধ্যে মেয়েরা। একটা মেয়ে হলে দাদি বলে ডিপিএস স্কুল, দুইটা মেয়ে হলে বলে কি করবি, দুইটা গাভী নেই, মেয়ের বিবাহ দিবি না। তিনটা মেয়ে হলে দাদি নানি খালা ফুফু সবাই বলে বউ তালাক দিয়ে দে। মানে কারো স্বভাব একটু ভালো নয়, ধর্মকর্ম কেউ বুঝেও না।
দুঃখিত, এক মিনিট। যখনই আল্লাহ রসুল মেয়েদের লালন পালনের কথা বলেছেন তখন তিনটে কথা বলেছেন। এক, বিদ্যা শিখিয়ে দিল। দুই, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, বিবাহ শাদী দিয়ে দিল। তখন মেয়ের বাপ আর আমি জান্নাতে একসাথে এভাবে। আর কেউ এতিমের লালন পালন করলো, এতিম, তখন সেই মালিক এতিমের আর আমি জান্নাতে তখন এভাবে একটু ফাঁকা, ফারাকা বাইনাহুমা। হ্যাঁ, ওই এতিমের লালন পালন করেছে, নবীর সাথে জান্নাতে থাকতে পাবে, তবে একসাথে নয়। আমি মনে হয় বুঝাতে পারি না কথা নাকি? এতিম লালন পালন করে নবীর সাথে থাকা যাবে, তবে একটু ফাঁকা। আর মেয়ের লালন পালন করলে একসাথে, মানে জমা, জমা বাইনাহুমা, আল্লাহ দুইটাকে মিলিয়ে দিয়েছে। দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ হবে না। পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ওটা তো জিম্মেদারি। যদি না পড়ান, মানুষ না করেন, তাহলে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল, তখন সব কিছুই হারালো। তার মানে ওই ছেলের যাবতীয় অন্যায়ের জন্য আপনি দায়ী, ওই ছেলের যাবতীয় অন্যায়ের জন্য আপনি দায়ী। ছেলেকে লেখাপড়া শিখাবেন, মানুষ করে গড়ে তুলবেন, ওটা পিতা হিসেবে জিম্মেদারি পালন করবেন। আর মেয়েকে লালন পালন করবেন জান্নাত পাওয়ার জন্য। এত বড় সুবিধা কোনো ছেলে দিয়ে হবে না, কোনো জাতি দিয়ে হবে না। বলছিলাম সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, একটা এবাদত দুইটা নেকি। তারপরে আরো শোনেন, অবাক হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বয়স বাড়াতে চায়, পঞ্চাশ বছর আল্লাহ বয়স দিয়েছে, আমি আশি বছর বাঁচব, আমার দাবি আমি আশি বছর বাঁচতে চাই। এক। দুই, কেউ যদি রুজি বাড়াতে চায়, টাকা পয়সা যা আছে তার চেয়ে আল্লাহ বেশি করে দেখ, তাহলে সদাচরণ। এবার আল্লাহ রসুল শোনেন, আল্লাহ রসুল বলছে, মানসাররাহু, যে চায় আইয়ুবসাতালাহু ফিরিজকেহি, তার টাকা পয়সা বেশি করা হোক, ওয়ায়ুনসাউ ফি আসারিহি, তার বয়স বেশি করা হোক, ফল এসেল রাহেমাহু, তাহলে সে যেন সদাচরণ করে। ভালো আচরণ, ভালো আচরণ কি জিনিস? খুবই কঠিন। এখনই যদি আপনার রিক্সা আর একজনের রিক্সার সাথে লেগে যায় না, আর যদি একটু বুঝেন দোষ তার, তাহলে আপনি একবারে ধুয়ে ছেড়ে দেবেন, এই বক্তব্য একবারে হাতে হাতে হারিয়ে যাবে।
এখনই। আর যদি দেখেন বাড়িতে গিয়ে বউ যা রান্না করেছিল তো লবণ বেশি হয়ে গেছে, দশটা না বললে আপনি থাকতে পারবেন না। আপনার স্বভাব খারাপ হয়ে আছে আগে থেকে। স্বভাব ভিন্ন জিনিস। এক মিনিট, এই ছেলে একটু শোনো তো, স্বভাব দেখায় কি জিনিস, আদাত অভ্যাস স্বভাব কি জিনিস। আল্লাহ নবী বলেছেন নিতে হবে দিতে হবে ডান হাতে, খেতে হবে ডান হাতে, পেশাব পায়খানা পানি খরচ করা ছোঁচা এগুলা কাজ কি দিয়ে? বাম হাতে। খারাপ জিনিস ধরতে হবে বাম হাতে। তো মিশরে আব্দুর রহিম এ করছিল, ফিলিস্তিনিদের খাবার দিচ্ছিল, তো একটা প্যাকেটে করে আছে দেওয়া, একটা একটা করে প্যাকেট। অনেকগুলি মহিলা পুরুষ এসেছে, তারা প্রায় সবাই মাস্টার ডিগ্রি পাস, উচ্চশিক্ষিত মহিলা পুরুষ। এখন আমি যতবার দিচ্ছি খালি বাম হাতে নিচ্ছে, যতবার দিচ্ছি বাম হাতে নিচ্ছে। তা আমি বন্ধ করলাম। বন্ধ করে আমি বললাম যে আল্লাহ নবী ডান হাতের কথা বলেছেন, এইভাবে ডান হাতে নিতে হবে, বাম হাত শয়তান খায়, বাম হাত শয়তান ব্যবহার করে। তো আমি যখন বললাম তখন আমার মনে হলো যে আমি যা বুঝেছি তারা আমার চেয়ে বেশি বুঝলো। তারা হচ্ছে আসল আরবি, ফিলিস্তিনের লোক, তারা হচ্ছে আসল আরবি। সব নবীর বাড়িঘর ওই ফিলিস্তিনে। দেখেন একটু পড়ে যদি বই থাকে আবদুল্লাহর বইটা, বক্তব্যের শেষে দেখবেন ফিলিস্তিন আবদুল্লাহ, ফিলিস্তিন আবদুল্লাহ, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ফিলিস্তিন হলো নবী রাসূলের ঘর বাড়ি থাকার জায়গা, কবরস্থান, তারাই মূল আরবি। তা আমি যখন রাসূলের কথাগুলি হাদিস অনুবাদ করলাম তখন তারা ঠিকই বুঝলো, মনে হলো যেন আমার চেয়ে বেশি বুঝেছে। এবার যখন আবার দেওয়া শুরু করলাম, বাম হাতে নিল, বাম হাতেই নিল। বলেন তো কেন? অভ্যাসে আছে, ওটা টিকতে পারছে না, অভ্যাসে আছে। মানুষ অভ্যাসের দাস। এমনিতে বউকে গালি দেয় অভ্যাসে আছে। অথচ আল্লাহ রসুলকে সাহাবিগণ বললেন, আল্লাহর নবী, স্ত্রীরা আমাদের কাছে কি পায়? ওরা যে আমাদের সাথে সংসারে থাকে, বাড়িঘর ঠিকঠাক করে, রান্না বান্না করে দেয়, সুবিধা অসুবিধায় থাকে, তো আমরা তাদের কি কি করতে পারি, তারা আমাদের কাছে কি পায়? তখন তিনি বলছেন, আন আতএমহা ইজা তায়েমতা, যখন খাবা তখন খাওয়াবা, অতাকসুহা মাক্তাসাইতা, যখন পড়বা তখন পড়াবা, ওলা তুকাব্বে, স্ত্রীকে কটু কথা বলবা না, গালি দিবা না, কটু কথা বলবা না, বলতে পাবা না তোমার ঠোঁটটা মোটা, বলতে পাবা না তোমার রংটা কালো, বলতে পাবা না তোমাকে দেখতে ভালো লাগে না, এরকম কোনো কটু কথা বলবেন না।
ওলা তাজরে বালা লজে, মুখের উপরে মারবেন না, এগুলো পায় আপনার কাছে। পাঁচ, ওলা তাহাজর হাইলে ফিল বাইতে, আপনি তাকে আপনার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না। খালার বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না। বাজার তো বহু দূরের কথা। কাপুরুষ তার স্ত্রীকে বাজার যেতে বলেছে, ওর ভিতরে ওর শরীরে রক্ত নাই, সবই পুজ। ওরকম কাপুরুষ স্বামী, তার আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই। সারা দিন বউটা পুরুষের সাথে ধাক্কা খাচ্ছে, একটুকু তাকে খারাপ লাগে না।